আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আজকে সিলেটে কোম্পানীগঞ্জে ঘটে গেল এক নজিরবিহীন ঘটনা। শুধু আমাদের ব্রাহ্মণবাড়িয়াতেই শুধু ঝগড়াঝাটি মারামারি এগুলো নয়, প্রত্যেকটা জেলাতে এগুলো হয়ে থাকে, সেটা কম আর বেশি। আজকে সিলেটের কোম্পানীগঞ্জে মোবাইল চার্জ করাকে নিয়ে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে, সেটা আবার ছড়িয়ে পড়ে এলাকাভিত্তিক। ঘটনায় নিয়ন্ত্রণে না আসা আগ পর্যন্ত এলাকার মানুষ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে। সেখানে এই ঘটনা শোনার পর ওইখানে প্রশাসন এবং পুলিশ সেনাবাহিনীকে সেই ঘটনাকে কিছুক্ষণ আগে নিয়ন্ত্রণে আনে। শুধু আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ঝগড়াঝাটিতে লিপ্ত নয়, প্রত্যেকটা জেলার মানুষই কি এগুলোতে লিপ্ত আছে, তবে সেটা কম আর বেশি। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষের সাথে যদি আপনি চলাফেরা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষ কতটা হৃদয়বান ব্যক্তি। তাদের সাথে যদি আপনি মিলেমিশে চলাফেরা করেন, তারা আপনার জন্য জীবনটা দিতে প্রস্তুত থাকবে। কিন্তু তাদের সাথে যদি আপনি বেইমানি করেন, তাহলে আপনার জীবনটাও তারা নিতে 2 মিনিট দ্বিধাবোধ করবে না। এটাই আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষ। সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।